আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে নতুন নিয়মে জমি মিউটেশন বা ইনামদারি আবেদন করতে চাচ্ছেন। আপনারা অনেকে অবগত আছেন, ইতিমধ্যে অনলাইনে স্মার্ট ভূমি সেবার সাইটটি সংস্করণ বা আপডেট করা হয় এবং নতুন নিয়মে কিভাবে অনলাইনে জমি খারিজের আবেদনটি করতে হয় এবং আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর কিভাবে আপনি অনলাইন থেকে আবেদন কপি এবং পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি স্মার্ট ভূমি সেবার নতুন সাইটটিতে ইনামজারি বা জমি মিউটেশনে আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের যে সাইটটি রয়েছে এবং ইতিপূর্বে যে সাইটটি অনলাইনে সংস্করণ করা হয় অর্থাৎ স্মার্ট ভূমি সেবার নতুন বাসনটিতে সরাসরি চলে আসতে পারবেন। দেন হচ্ছে ভূমি সেবা থেকে আপনি মিউটেশনের উপরে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে মিউটেশনের যে সেবাটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং দেন হচ্ছে এখান থেকে আপনাকে মিউটেশন সিস্টেমে স্বাগতম জানানো হবে। দেন হচ্ছে নিচে আপনি নতুন আবেদন করতে ক্লিক করুন, প্রথম অপশনটি চুজ করবেন। দেন হচ্ছে এখানে আপনাকে অ্যাকাউন্ট সেকশনে নিয়ে আসবে এবং আপনার যদি ইতিপূর্বে স্মার্ট ভূমি সেবায় নাগরিক নিবন্ধন থাকে সেক্ষেত্রে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সরাসরি প্রবেশ করতে পারবেন। যদি অ্যাকাউন্ট না থাকে আপনি নিচে এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার জন্য ফার্স্ট অফ অল আপনার নামটি আপনি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে প্রথমে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমরা আবেদনকারীর নামটি ক্যাপিটাল লেটারে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, যেটাতে হচ্ছে আপনার আবেদন সংক্রান্ত SMS পাঠানো হবে। ওকে, সচল নাম্বারটি বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করে বসিয়ে দিতে হবে। ওকে, তথ্যগুলো বসানোর পরে নিচে একটি সাবমিট বাটন থাকবে, আপনারা সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইলে একটি OTP code পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে হচ্ছে আপনার আর অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে এবং 6 সংখ্যার একটি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা আবেদনকারীর মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার OTP code পেয়েছি, সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে নিচে যে সাবমিট বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেকশনে নিয়ে আসবে, যেখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই মিনিমাম 8 ডিজিটের উপরে পাসওয়ার্ডটি সেট করবেন এবং সেক্ষেত্রে স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং স্পেশাল ক্যারেক্টার মিক্স করে আপনি পাসওয়ার্ডটি হালনাগাদ করবেন। দেন হচ্ছে আপনি পুনরায় আপনার ড্যাশবোর্ডটিতে প্রবেশ করতে পারবেন এবং এখান থেকে আপনি মিউটেশন সেবাটিতে পুনরায় ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অন্যান্য সার্ভিসগুলো ব্যবহার করতে NID verify করতে হবে। তার জন্য আপনি প্রোফাইল সেকশনে চলে আসবেন এবং এখান থেকে আপনি ভেরিফিকেশনে যে ভেরিফাই বাটন থাকবে ন্যাশনাল আইডি কার্ডের, সেখানে ক্লিক করলে এনআইডি আইডেন্টি ইনফরমেশনের যে সেকশনটি সেখানে চলে আসবে এবং এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং আপনার জন্ম তারিখ বসিয়ে দেবেন। ওকে, এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পরে আপনি এখানে একটি আপডেট বাটন থাকবে, এটিতে আপনাকে ক্লিক করতে হবে আপনার ন্যাশনাল আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য। ওকে, আমরা এখান থেকে আপডেট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে পুনরায় আপনার আইডেন্টিটি ভেরিফাই করার জন্য আপনার নাম, পিতার নাম, মাতার নাম, উপরে ইন্টারফেসে আপনি যেরকম দেখতে পাচ্ছেন সেম আপনি এখানে তথ্যগুলো এভাবে মিল রেখে বসিয়ে দিবেন। প্রথমে আপনার নামটি ক্যাপিটাল লেটারে, অর্থাৎ আপনার নামটি ইংরেজিতে থাকবে, সরি এখানে ইংরেজিতে আপনার নামটি যেভাবে থাকবে আপনি সেম বসিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার পিতার নাম, মাতার নাম বাংলায় থাকবে, আপনি সেম বাংলা এখানে টাইপ করবেন এবং তথ্যগুলো প্রপারলি থাকলে আপনি ডান পাশে ভেরিফাই দেখতে পাচ্ছেন টিক চিহ্ন রয়েছে এবং হালনাগাদে ক্লিক করবেন। ওকে, দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় হবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি আমরা এনআইডি ভেরিফাই করে সক্রিয় করলাম। দেন হচ্ছে পুনরায় ড্যাশবোর্ডে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা মিউটেশন সেবাতে পুনরায় ক্লিক করব। ওকে, মিউটেশন সেবাতে ক্লিক করার পর হচ্ছে আমাদের যে মিউটেশন সেকশনটি রয়েছে সেই ইন্টারফেসে আপনাকে সরাসরি নিয়ে যাবে এবং এখানে আসার পরে পুনরায় নতুন আবেদন করতে ক্লিক করুন, ফার্স্ট মেনুতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আবেদন করার পূর্বের যে ধাপগুলো রয়েছে আপনি এখানে দেখতে পারবেন। প্রথমে আপনার আবেদনের কোড ফি 20 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। তারপর হচ্ছে আপনার আবেদনের ফর্ম পূরণ এবং আবেদন অবস্থায় নোটিশ জারি ফি 50 টাকা পরিশোধ করতে হবে। তারপর কি কি প্রসেস রয়েছে আপনি চাইলে ধাপগুলো রিড করে নিতে পারেন। এবং ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে মিউটেশন করতে সর্বমোট 1170 টাকা পরিশোধ করতে হয় এবং আপনার ধাপে ধাপে হচ্ছে কোর্ট ফি 20 টাকা এবং নোটিশ জারি ফি 50 টাকা এবং যখন আপনার আবেদনটি অনুমোদিত হবে তারপর আপনাকে ডিসিআর ফি 1100 টাকা পেমেন্ট করে অনলাইন থেকে ডিসিআর কপি এবং অনলাইন যে খারিজ কপি যেটাকে বলেন খতিয়ান সেটা ডাউনলোড করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে নিচে নতুন আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি এবং যখন আপনি নতুন আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করবেন, দেন হচ্ছে মিউটেশন আবেদনের ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে ফর্ম পূরণের পূর্বে আপনাকে 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে, তার জন্য আপনি দ্বিতীয় অপশনটি চুজ করবেন। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টস থেকে আপনার নাম, এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ ইত্যাদি তথ্যগুলো চলে আসবে। তারপর হচ্ছে আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন সেই উপজেলার তথ্য এখান থেকে সিলেক্ট করবেন। তার জন্য প্রথমে বিভাগ সিলেক্ট করবেন এবং বিভাগ সিলেক্ট করার পর হচ্ছে আপনার জেলা সিলেক্ট করবেন এবং জেলা সিলেক্ট করার পর হচ্ছে উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার অ্যাকাউন্টস থেকে মোবাইল নাম্বার চলে আসবে এবং ঠিকানা সেকশনে আপনার গ্রাম ডাকঘর বসিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার আবেদনের কোড ফির যে ট্র্যাকিং নম্বর সেটি আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে 20 টাকা কোড ফি আপনাকে এখানে পেমেন্ট করতে হবে এবং তার জন্য আপনি নিচে এখানে ইন্টারনেট ব্যাংকিং নামে একটি অপশন পাবেন, এটি আপনি চুজ করবেন। ওকে, আমরা এখন আবেদনের যে কোড ফি 20 টাকা রয়েছে সেটি আমরা এখন পেমেন্ট করব। তার জন্য আমরা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হন এই অপশনটি চুজ করে বা ক্লিক করে নেক্সটে চলে যাচ্ছি।
তারপর এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ে, নগদ, বিকাশ এবং উপায় যে কোনো গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। আমরা বিকাশ সিলেক্ট করে পেমেন্টে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে বিকাশের পপ আপটি চলে আসবে, এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আপনার বিকাশ নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি কোড প্রেরণ করা হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারে যে ওটিপি কোড আসছে সেটি বসিয়ে কনফার্মে ক্লিক করলাম। দেন হচ্ছে পিন নাম্বারটি বসিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে সাকসেসফুলি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোড ফির যে 20 টাকা সেটি কেটে নেবে এবং কেটে নেওয়ার পর হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন যে সাকসেসফুলি আপনার অ্যাকাউন্ট থেকে কোড ফি 20 টাকা কেটে নেওয়া হয়েছে এবং আগামী 7 দিনের মধ্যে অবশ্যই আপনার আবেদনটিকে অনলাইনে সাবমিট করতে হবে, অন্যথায় আপনার কোড ফি 20 টাকা আপনার বাতিল করা হবে। ওকে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আবেদনের ট্র্যাকিং নম্বর এখানে শো করতেছে এবং এখানে আবেদন ফর্ম নামে একটি বাটন রয়েছে, এটিতে আমরা ক্লিক করে আমরা সরাসরি আবেদন ইন্টারফেসটিতে চলে যাব। ওকে, আপনারা এখান থেকে সেম পদ্ধতিতে আমি যে প্রসেসে দেখাচ্ছি আপনারা প্রসেসটি ফলো করবেন। ওকে, আবেদন ফর্মে ক্লিক করলে দেন হচ্ছে আপনার সামনে মিউটেশনের যে ফর্ম পূরণের ইন্টারফেস সেটি চলে আসবে এবং এখানে আপনি ফার্স্ট অফ অল যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি সিলেক্ট করবেন। সরাসরি রেকর্ডে মালিকের খতিয়ান হতে যদি আপনি খারিজ করতে চান সেক্ষেত্রে ফার্স্ট অপশন চুজ করবেন এবং মিউটেশন খতিয়ান হতে অর্থাৎ খারিজ খতিয়ান থেকে খারিজ করতে চাইলে সেকেন্ড অপশনটি চুজ করবেন। ওকে, আমরা ফার্স্ট অপশনটি চুজ করলাম। দেন হচ্ছে কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ক্রয় সিলেক্ট করব। ওকে, আপনারা এখান থেকে উত্তরাধিকার সূত্র সিলেক্ট করতে পারেন। ওকে, আপনি ক্রয় সিলেক্ট করার পরে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনি না সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে নিচে আবেদনকারী বা গ্রহীতার তথ্য, এখানে আপনি কি একক নামে মিউটেশন করতে চান বা যৌথ নামে মিউটেশন করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। একক নামে যদি জমি খারিজের আবেদন করেন সেক্ষেত্রে একক অপশনটি চুজ করবেন এবং যদি একাধিক গ্রহীতা থাকে আবেদনকারীর সেক্ষেত্রে আপনি দ্বিতীয় অপশনটি যেটি যৌথ সেটি চুজ করবেন। ওকে, আমরা যেহেতু আবেদনকারী একক, সো আমরা এখান থেকে একক অপশনটি চুজ করলাম এবং একক অপশনটি চুজ করার পর নিচে এখানে তথ্য দিন নামে যে অপশন থাকবে এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী এবং বীর মুক্তিযোদ্ধা ইত্যাদি অপশনগুলো দেখতে পারবেন। তবে আপনি এখান থেকে যদি প্রাপ্তবয়স্ক হন প্রাপ্তবয়স্কটি চুজ করবেন। দেন হচ্ছে এখানে আপনার একটি ছবি আপলোড করতে হবে 300 বাই 300 পিক্সেলে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, আপলোড করার পরে হচ্ছে নিচে এখানে অ্যাকাউন্টস থেকে আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, আবেদনকারীর নাম, পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো চলে আসবে। নিচে হচ্ছে আবেদনকারীর লিঙ্গ সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে এখানে আবেদনকারীর ঠিকানা, যেমন হচ্ছে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং নিচে একটি ঠিকানার অপশন থাকবে, ঠিকানা সেকশনে আপনার গ্রাম এবং ডাকঘর বসিয়ে দেবেন। তবে এক্ষেত্রে আরেকটি কথা বলি, যারা অপ্রাপ্ত বয়স্ক সেক্ষেত্রে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারবেন বা যারা প্রবাসী রয়েছেন আপনাদের এনআইডি কার্ড হয়নি সেক্ষেত্রে প্রতিনিধির মাধ্যমে আপনারা মিউটেশনের বা জমি খারিজের আবেদন করতে পারবেন। ওকে, এখান থেকে তথ্যগুলো বসানোর পরে নিচে যে সংরক্ষণ বাটনটি থাকবে এটিতে আপনাকে ক্লিক করতে হবে।
ওকে, সংরক্ষণ বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে এখানে গ্রহীতার তথ্য অ্যাড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যেহেতু একক অর্থাৎ একজন গ্রহীতার নামে শুধুমাত্র আমরা খারিজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা একক অপশনটি চুজ করলাম এবং এক্ষেত্রে তথ্যগুলো বসানোর পরে এখানে গ্রহীতার অংশে গ্রহীতার তথ্যগুলো শো করতেছে এবং তার নিচে এখানে দেখতে পাচ্ছেন যে সকল আবেদনকারী বা প্রতিটি তফসিলি মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন, এটিতে আপনি টিক মার্ক দিবেন। ওকে, টিক মার্ক দিয়ে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। ওকে, দেন হচ্ছে যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করতে চাচ্ছেন সেই দলিলের তথ্য এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। প্রথমে দলিল নং আপনি বসিয়ে দিবেন এবং দলিল নং বসানোর পরে দেন হচ্ছে আপনাকে এখানে দলিলের যে রেজিস্ট্রেশন তারিখ, আপনি দলিলের রেজিস্ট্রেশন তারিখটি বসিয়ে দেবেন। আপনি কত তারিখে দলিল করেছেন সে তারিখটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার দলিলের মূল্য এখান থেকে আপনি বসিয়ে দেবেন, আপনার যে সম্পত্তিটি আপনি ক্রয় করেছেন এবং দলিলে কত টাকা রয়েছে সে মূল্যটি আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী যে দলিল রয়েছে সেখান থেকে আমরা মূল্যটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে দলিলে মোট পৃষ্ঠা। এক্ষেত্রে একটি কথা বলি, আপনারা অবশ্যই স্ক্যান করার সময় দলিলের যে প্রথম পৃষ্ঠা থাকবে, প্রথম পৃষ্ঠার নিচের পৃষ্ঠা অর্থাৎ ব্যাক পৃষ্ঠাটি সহ আপনারা স্ক্যান করবেন। সেক্ষেত্রে মোট কত পৃষ্ঠা সেটি উল্লেখ করবেন। তারপর হচ্ছে আপনার জেলা এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম সিলেক্ট করার পরে হচ্ছে এখানে আপনার দলিলটি সংযুক্ত করতে হবে। 1.25 MB-র ভিতরে আপনার দলিলটি এখানে আপনি সংযুক্ত করবেন এবং যখন এখানে আপনার দলিলটি আপলোড হবে এখানে আই বাটনে ক্লিক করে আপনি হচ্ছে আপনার দলিলের নমুনা কপিটি আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি একাধিক দলিল থাকলে উপরে দলিল যুক্ত করুন এই অপশনটি ক্লিক করে আপনি একাধিক দলিল সংযুক্ত করতে পারবেন। ওকে, আমাদের যেহেতু একটি দলিল, সো আমরা আর কোনো দলিল সংযুক্ত করলাম না। তারপর হচ্ছে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির যে তফসিলটি রয়েছে সেটি এখান থেকে ফিল আপ করতে হবে। বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার যে মৌজা রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে জমি তথ্য যুক্ত করুন যে প্লাস বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনার জমি তথ্য সংযুক্ত করতে হবে। প্রথমে আপনি এখানে আপনার দলিল নম্বরটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার হোল্ডিং নং এখানে বসিয়ে দিবেন এবং হোল্ডিং নং নিয়ে আপনারা অনেকেই ঝামেলা ফেস করতেছেন, এক্ষেত্রে আপনার যে খাজনা রসিদ থাকবে সেখানে আপনি আপনার হোল্ডিং নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে আপনি হোল্ডিং নম্বরটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জরিপের নাম, আপনার খতিয়ানের যে টাইপ থাকবে বা দলিলটির যে টাইপ থাকবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে বিআরএস এই টাইপটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে নিচে এখানে খতিয়ান নংয়ের যে অপশনটি রয়েছে এটিতে খতিয়ান নং বসিয়ে যাচাই করুন এই অপশনটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি হোল্ডিং হতে প্রাপ্ত আপনার যে দাগ নম্বরগুলো রয়েছে আপনি দাগ নং এখান থেকে দেখতে পারবেন এবং ডান পাশে আপনার উপরোক্ত খতিয়ান যদি অনলাইন থাকে সেক্ষেত্রে উক্ত খতিয়ানের তথ্য দেখতে পারবেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হোল্ডিং নং অনুযায়ী একটি দাগ নম্বর আমরা পেয়েছি, কিন্তু আমাদের উক্ত খতিয়ানটি অনলাইনে খুঁজে পাওয়া যায়নি, প্রবলেম নেই। সো আমরা এখান থেকে আমাদের দাগ নংটি সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আবেদনের বর্ণিত শ্রেণী এখান থেকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমাদের দাগ নাম্বারটি হচ্ছে নাল, সো আমরা এখান থেকে নাল সিলেক্ট করে দিলাম, ব্যবহারের ধরনও। দেন হচ্ছে নিচে জমির পরিমাণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একর, শতক, এবং অযুতাংশ বা লক্ষাংশ। তো আমাদের যেহেতু শুধু 13 শতক, সো আমরা এখানে শতকের গড়ে 13 বসিয়ে দেন হচ্ছে 13.50 পয়েন্ট, সো আমরা অযুতাংশের গড়েও 50 বসিয়ে দিলাম। ওকে, তারপর হচ্ছে আবেদনে বর্ণিত তফসিল হচ্ছে জমি, দেন হচ্ছে আবেদনকৃত তফসিলটি যদি রাজউক বা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকা না হয় সেক্ষেত্রে না থাকবে। ওকে, আপনার যদি একাধিক দাগ থাকে সেক্ষেত্রে আপনি উপরে আরও দাগ সংযুক্ত করুন নামে একটি বাটন থাকবে, এটিতে ক্লিক করে আপনি একাধিক দাগ সংযুক্ত করতে পারবেন। ওকে, আমাদের যেহেতু একটি দাগ, সো আমরা এটিতে সংরক্ষণ করে দিলাম, এক দাগের ভিতরে আমাদের সম্পত্তি যোগ করে। দেন হচ্ছে এখানে আবেদনকৃত মোট সম্পত্তির পরিমাণটা এখানে আপনি কোথায় দেখতে পারবেন। তারপর 5 নম্বরে আপনার দাতার তথ্য সংযুক্ত করতে হবে, তার জন্য আপনি ডান পাশে যে প্লাস বাটন থাকবে এটিতে ক্লিক করবেন। মালিক যদি জীবিত হয় জীবিত সিলেক্ট করবেন, মৃত হলে মৃত সিলেক্ট করবেন। দেন নিচে হচ্ছে দাতার নাম সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে আপনি দাতার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, অথবা আপনার যদি দ্বিতীয় একটি নাম্বার থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড একটি মোবাইল নাম্বার বসিয়ে দিতে পারেন। ওকে, আমরা এখান থেকে দাতার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। ওকে, দাতার মোবাইল নাম্বারটি বসানোর পরে নিচে হচ্ছে দাতার পিতার নাম, মাতার নাম বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনি আপনার যে দলিল রয়েছে এই দলিলটি ফলো করতে পারেন, অথবা আপনার যদি খতিয়ান থাকে আপনার উক্ত খতিয়ানে দাতার পিতার নাম বা মাতার নাম থাকতে পারে, এবং যদি খতিয়ানে না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দলিলে আপনার দাতার পিতা মাতার নাম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি দাতার পিতার নাম মাতার নাম দেখে বসিয়ে দেবেন মিল করে। ওকে, বসানোর পরে নিচে হচ্ছে এখানে দাতার ঠিকানা সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথমে বিভাগ, তারপরে জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং উপজেলা সিলেক্ট করার পরে হচ্ছে নিচে যে ঠিকানার বক্সটি রয়েছে সেখানে দাতার গ্রাম এবং ডাকঘর আপনি এখানে টাইপ করে বসিয়ে দিবেন। এবং বসানোর পরে নিচে হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাণ, আপনি দাতার কাছ থেকে কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন। আমরা যেহেতু 13 শতক 50 পয়েন্ট কিনেছি, সো আমরা শতকের গড়ে এবং অযুতাংশের গড়ে বসিয়ে দিলাম এবং বাকিগুলোতে শূন্য দিয়ে আমরা সংরক্ষণে ক্লিক করে দিচ্ছি। দেন আপনি এখান থেকে যেটা করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 1.1 দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিককে একই, এটি হ্যাঁ হলে হ্যাঁ থাকবে। দেন হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। এখান থেকে আমরা ইতিপূর্বে যেহেতু দলিলটি সংযুক্ত করেছি, সো এখানে অন্যান্য যে অপশনটি রয়েছে অন্যান্য অপশনে আমরা খতিয়ান, খাজনা রসিদ এবং আবেদনকারীর আইডি কার্ডের ফটোকপি এখানে আপলোড করে দিলাম। এবং আপলোড করার পর হচ্ছে এখানে আই বাটনে ক্লিক করে আপনি ডকুমেন্টসগুলো এখান থেকে প্রিভিউ দেখতে পারবেন। ওকে, আপনি একটু ভালোভাবে আপনার ডকুমেন্টসগুলো চেক করবেন আপলোড হয়েছে কিনা এবং আপনার অ্যাপ্লিকেশনটিকে ভালোভাবে আপনি রিড করবেন কোনো ভুল আছে কিনা। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি চাইলে খসড়া হিসেবে সংরক্ষণ করতে পারবেন, 7 দিনের মধ্যে আপনি আবেদনটিকে পরবর্তীতে সাবমিট করতে পারবেন, অথবা সরাসরি সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে আসতে পারবেন। এবং এই ইন্টারফেসের সাথে আপনারা ইতিপূর্বে পরিচিত ছিলেন, যেটা হচ্ছে আবেদনের সময় ঘোষণার একটি ইন্টারফেস এবং এখানে গ্রহীতার মালিকানা দাবি হিসাব ঠিক আছে কিনা এটি হ্যাঁ, এবং জমি গ্রহীতা দখলে আছে এটিও হ্যাঁ থাকবে। তারপর হচ্ছে আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা নেই, সো আমরা এখান থেকে এটি না সিলেক্ট করব। তারপর হচ্ছে আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ নেই, সো না সিলেক্ট করলাম। দেন হচ্ছে আবেদনকৃত জমির জোত বা হোল্ডিং এর সর্বশেষ অর্থ বছরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, এটি হ্যাঁ থাকবে। দেন হচ্ছে গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, না থাকলে নাই, সো আমরা এখান থেকে না সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আবেদনকৃত বা আবেদনাধীন ভূমি সংশ্লিষ্ট মৌজা জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত, যেহেতু আমরা আবেদনকারী হিসেবে যার কাছ থেকে পেয়েছি, সো আমরা যার কাছ থেকে পেয়েছেন সেটি সিলেক্ট করবেন 3 নম্বর অপশনটি। দেন হচ্ছে নিচে হচ্ছে 7.8-এ আপনারা এখান থেকে কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন তার কাছ থেকে সেই সম্পত্তির অংশটি লিখে দেবেন। দেন হচ্ছে নিচে এখানে আপনি সকল তথ্য সঠিক মর্মে জমা প্রদান করেছেন এটিতে ক্লিক করে দেন হচ্ছে আপনি আবেদন দাখিল করুন এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার পেমেন্টের যে সেগমেন্ট সেই সেগমেন্টে নিয়ে আসবে এবং এখানে পেমেন্ট করার পূর্বে আপনি আপনার আবেদনটিকে ভালোভাবে চেক করতে পারবেন। এখানে আপনার আবেদনের সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত তথ্য দেখার একটি অপশন রয়েছে। দেন হচ্ছে আপনার আবেদনে সংযুক্ত যে ডকুমেন্টসগুলো আপনি আপলোড করেছিলেন, আপনার দলিল এবং অন্যান্য ডকুমেন্টস যেমন খতিয়ান, খাজনা রসিদ ইত্যাদি ডকুমেন্টসগুলো আপনি এখান থেকে চাইলে চেক করতে পারবেন আপনি কি কি ডকুমেন্টস আপলোড করেছেন। ওকে, দেন হচ্ছে আপনি যখন এখান থেকে ফাইনালি আপনার ডকুমেন্টসগুলো এবং আপনার অ্যাপ্লিকেশনটি চেক করার পরে আপনি আপনার আবেদনটিকে ফাইনালি সাবমিট করবেন। দেন হচ্ছে আপনি নিচে এখান থেকে আবেদন ফর্মে তথ্য সঠিক এবং সংযুক্ত সকল ডকুমেন্টস আমি স্পষ্টভাবে আপলোড করেছি। দেন হচ্ছে নিচে আপনি যখন এটিতে ক্লিক করবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি নোটিশ জারি ফি 50 টাকা পেমেন্ট করতে পারবেন। তার জন্য আপনি পেমেন্ট গেটওয়ে, বিকাশ, নগদ, উপায় যে কোনো গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা বিকাশ সিলেক্ট করে আমাদের বিকাশ নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং বিকাশ নাম্বারটি বসে কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশ নাম্বারে একটি 6 সংখ্যার আর ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দেন হচ্ছে কনফার্মে ক্লিক করতে হবে। আমাদের বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড চলে আসছে, সেটি আমরা বসিয়ে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে বিকাশের পিন নাম্বারটি বসিয়ে আপনি পুনরায় কনফার্মে ক্লিক করবেন। ওকে, বিকাশের পিন নাম্বারটি বসে কনফার্মে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট থেকে সাকসেসফুলি নোটিশ জারি ফি 50 টাকা কেটে নেবে এবং আপনার আবেদনটি ফাইনালি সাবমিটেড হবে। এবং যখন ইন্টারফেসটি রিডাইরেক্ট হবে দেন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদন নম্বরটি এখানে শো করতেছে এবং আবেদনের যে পেমেন্ট সেটি গ্রহণ করা হয়েছে। দেন হচ্ছে এখান থেকে আপনি পেমেন্ট রিসিপ্ট এবং আবেদনপত্র প্রিন্ট আউট করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আবেদনপত্রটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারতেছি এবং আমাদের যে পেমেন্ট রিসিপ্ট সেটিও আমরা এখানে পেয়েছি। এই দুটি ডকুমেন্টস আপনি প্রিন্ট আউট করে দেন হচ্ছে আপনার আবেদনের সাথে আপনার যে সাপোর্টিং ডকুমেন্টস, দলিল, খাজনা রসিদ, খতিয়ান, আইডি কার্ডের ফটোকপি ইত্যাদি ডকুমেন্টসগুলো একত্র করে আপনার যে নিকটস্থ ভূমি অফিস রয়েছে সেখানে নিয়ে আপনার আবেদনটি জমা দিবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের নতুন নিয়মে নতুন সাইটে জমি মিউটেশন বা ই নামজারি আবেদনের প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।